নরেন্দ্র মোদী সম্বন্ধে ববি হাকিম কি বলছে, আপনাদের পাণ্ডবেশ্বরের এমপি এমএলএ কি বলছে? এদেরকে একঘরে করা উচিত। এরা সমাজ বিরোধী, এরা দেশ বিরোধী। ওরা ভাবছে একবার ভোটে জিতে গেছে তো রাজা হয়ে গেছে, যা ইচ্ছা বলবে। ভারতের জনতা এত বোকা নয়। দেখুন কংগ্রেসকে কি করেছে, লাইনের বাইরে বসিয়ে দিয়েছে, এক্সট্রা প্লেয়ার করে। রাহুল গান্ধী ইন্টারভিউ কেউ নিতে যায় না। কংগ্রেস আছে কিনা লোকে বুঝতে পারছে না। আজ যারা এই দেশের বিরোধিতা করছে, নরেন্দ্র মোদীর বিরোধিতা করছে, সেনাকে অপমান করছে, মহিলাদের অপমান করছে, এদেরকে জবাব দিতে হবে। এই ধরনের পার্টি সরকার চলতে পারে না পশ্চিমবাংলায়, ভারতবর্ষে চলতে পারে না। তাই 26 আসছে, এসব জবাব দেওয়ার উত্তর দেওয়ার সময়। পার্লামেন্টের এমপিরা গিয়ে সারা দুনিয়ার দেশে দেশে পাকিস্তান আসল চরিত্র তুলে ধরলেন এবং ভারত কিভাবে জবাব দিয়েছে এটাও বলে এসেছে। তার মধ্যে টিএমসির নেতারাও ছিলেন, সিপিএম কংগ্রেসের নেতারাও ছিলেন। সেই অপারেশন সিন্দুর, যে সিন্দুরই আমাদের মায়েদের সম্মান, মহিলাদের সম্মান, অস্মিতা, সেই সিঁদুর দেখে দেখে হত্যা করা হয়েছিল হিন্দুদেরকে, তাই অপারেশন সিন্দুর নাম দেওয়া হয়েছিল। সেই সিঁদুরের অপমান মমতা ব্যানার্জি করেছেন একজন মহিলা হিসাবে, সিঁদুরটাই তুলে দিয়েছেন বিধানসভার প্রস্তাব থেকে। লড়াই তো হচ্ছে সিঁদুরের জন্য। আপনি সিঁদুর তুলে দিলেন, আপনি মহিলাদের সম্মানের কথা বলছেন। আপনার কাছে আপনাদের নেতাদের, আপনাদের মুখে মহিলাদের সম্মান আর শোভা পায় না। কেষ্ট যে কথা বলেছে অনুব্রত মণ্ডল, তারপরে টিএমসি কেউ যদি মহিলাদের সম্মানের কথা বলে, তার চিন্তা করবেন দুবার।